রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার চলে আসলাম তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই যে ঘুমের থেকে উঠে সকালের কাজ বাজ শুরু করে দিলাম। আর আমাদের ঘুমন্ত অবস্থায় স্বপ্ন তো মনে হয় যেন আমরা উঠে গেছি, আর উঠার পরে সব কাজ বাজ করতেছি। মানে সেই আনন্দটা যে কত ভালো লাগে সেটা আর বলার মতো না। কিন্তু চোখ খুলে দেখি যে আমি এখনও বিছানায় আছি, মানে শুইলেও সেই কাজ, আর সারাদিন তো কাজ থাকেই। আর আমাদের বাড়ির গৃহিণীদের আর কি আছে বলো, বাড়ির কাজ, আপনজনদের একটু ভালোবাসা দিতে, মানে পাই বা না পাই তাদের কাছ থেকে ভালোবাসা, কিন্তু তাদেরকে ভালোবাসা দিতে একদমই কোনো রকমভাবে কিপটামি করি না। কিন্তু তার বদলে আমরা একটুখানি একটুখানি মুখের হাসিটা চাই, কিন্তু সেটাও সবসময় হয়ে ওঠে না। তারপরেও আমরা এই সংসারের জন্য অনেক কিছু করি, তারপরেও সেগুলি তারা চোখে দেখে না, কিন্তু মানে তারপরও আমাদের এই কাজগুলি করে যেতে হয়। তো এই যে সকাল থেকে শুরু করব, রাত্র অবধি আমার চলতেই থাকে। আর সকালে একটুখানি আমি লেটে উঠি, কিন্তু তার জন্য যে সারা দিন আমার মানে বসে থাকতে লাগে বা বলতে পারো কাজ কম থাকে তা না গো। সবটা হয়তো মোবাইলের মধ্যে আমি ক্যাপচার করতে পারি না, কিন্তু আমার সারা দিন জানো তো এই পাশ ওই পাশ করতে করতে, দৌড়াদৌড়ি করতে করতে, কাজগুলি করতে করতে এতটাই ক্লান্তি বোধ হয় না, সন্ধ্যার দিকে আর মনে হয় না যে ভিডিওটা বসে একটু এডিট করি। খুবই কষ্ট লাগে তখন, যখন ভিউজ কম আসে বা আমার ভিডিওটা দেখে না লোকে, তখন খুবই কম লাগে। কিন্তু তারপরেও যেন মনে হয় যে দেখো, আমি যখন এই সংসারটাতে আসছিলাম তখন কিন্তু একদমই কাজ পারতাম না, কিন্তু আস্তে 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 কাজগুলি শিখে গেছি। এখন আমার পরিবারের সবার কাছ থেকে একটু একটু করে ভালোবাসা পাওয়া শুরু করতেছি। প্রথমে যখন একটু বকা খেতাম তখন খুব ভয় লাগতো, কান্না করতাম, একা লাগতো, কিন্তু এখন আর সেই জিনিসটা লাগে না। তো সেরকম আমারও মনে হচ্ছে যে এখন ইউটিউবে নতুন আছি, কেউ হয়তো দেখছে না, আস্তে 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 তারা আমার ভিডিওগুলি দেখবে, তাদের ভালো লাগবে, তারপরে আমাকেও তাদের পরিবারের একজন করে নেবে। ঠিকই কি না, ঠিকই কি না তাই না বলো? ভবিষ্যৎটা হচ্ছে মানে ভবিষ্যতের হাতে, ভবিষ্যৎটা আমরা বর্তমানের সাথে একদমই মিলাইতে পারি না। তো সেই কারণে ভবিষ্যৎটা ভবিষ্যতের হাতেই থাক, আমরা আস্তে আস্তে ভবিষ্যৎটাকে ভবিষ্যতের কাছে আগায় যাওয়ার চেষ্টা করব। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সকালের আমার প্রায় কাজগুলি চলতেই আছে চলতেই আছে। মানে এই তো এক ঘরের কাজ শেষ করলে আরেক ঘরের কাজ শুরু হয়ে যায়। এই বিছানাতে আমার মেয়ে, আমার শ্বশুর শাশুড়ি দুইজনেই ঘুমায়। এই ঘরেই তোমার ধরো গ্যাস, তারপরে চাল টাল অনেক কিছু আছে না, আর গ্রামের দিকে কিন্তু এইসব চুরি হয় বেশি। তো সেই কারণে বাবা এখানে শুতো আগে, তারপরে বাবা বললো, মা বললো যে আমি আর ঘরে শুবো না, তো এখানেই শুই। তো এখানেই শুই। জানো তো এই ঘরটাতে রাত্রেবেলা থাকতে এতটা কষ্ট হয় শীতকালে, সেটা আর বলার মতো না। তারপরে আমার শাশুড়ি মা কী করছে, মানে টিনের চারো সাইড দিয়ে একটা বেড়ার মতো দিয়ে দিচ্ছে, বস্তার চট যেটাকে বলা হয়, যাতে ঠান্ডা হাওয়া না ঢোকে। গরমের দিনে এই ঘরটাতে তো শান্তি লাগে, কিন্তু শীতের দিনে জানো তো খুব কষ্ট লাগে। কারণ আমি ধরো এই ঘরে থাকি না, শুধু কাজের জন্য আসি এই ঘরটাতে, কিন্তু সন্ধ্যার দিকে এই ঘরটাতে বসে আমি ভিডিও এডিট করি। তো তো গরমের দিনে যেমন তেমন শীতকালের দিনে এত ঠান্ডা লাগে সেটার বলার মতো না। তখন আমি ভাবি যে আমার কপালটা কি এতই খারাপ যে আমার শ্বশুর শাশুড়িকে একটা ঘরও পর্যন্ত বানায় দিতে পারতেছি না, মানে এতটাই খারাপ লাগে সে আর বলার মতো না। আমার বাবা মা না হোক সে তো আমার বরের বাবা মা, আর বরের বাবা মা মানে আমার বাবা মা। এখন এখন আমার যদি কোনো অসুবিধা হয় তারা দৌড়ায় এসে দেখবে, আমার বাবা মা কিন্তু দৌড়ায় এসে দেখবে না, তারা আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে। আর আগে আমার কোনো অসুবিধা দেখলে আমার বাড়ির লোকজনই দেখবে। তো সে কারণে আগে বাড়ির লোকজনকে ভালোবাসতে হবে, তাদের ভালোবাসা আদায় করে নিতে হবে। আমি জানি একটু সময় লাগবে, কিন্তু সময় লাগলেও মানে অসম্ভব তো কোনো ব্যাপার না, বলো, সব কিছুতেই করা যায়। তো এই যে এখানে এখন সকাল থেকে কাজ বাজ করতেছি, তারপরে রান্নাঘরেরও বিছানা তুললাম। আর এখানে এখন আমার সকালের ব্রেকফাস্ট। আমাদের ঘরে ব্রেকফাস্ট তেমন হয় না, ওই যেটা পড়ে থাকে সেটা খাই, আর না হইলে নাই, একটু জল খেয়ে পেট ভরে যাই। তো এই যে কালকে যে মাছগুলি আনছো সেগুলো রান্না করবো। আর আমার কর্তামশাই সকাল সকাল পেঁয়াজগুলো নিয়ে আসছিল, কালকেই আনতো উনি, কিন্তু দোকানে যেগুলো ছিল সবই বিক্রি হয়ে গেছিলো। তো তো এখানে সকালবেলা আবার বেচার জন্য আনছিল, তো সেখান থেকে নিয়ে আসছে। এই শীতের প্রথম এই পেঁয়াজকলি ভাজা খাবো আমি। আর আমি পেঁয়াজকলি ভাজাটা অনেক ভালো খাই, শুধু আলু দিয়ে ভাজলেও আমার ভালো লাগে, আর শুধু গাজর দিয়ে ভাজলেও কিন্তু ভালো লাগে। কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করে না, আমার কর্তামশাই আর মেয়ে একটু পছন্দ করে, আর বাবা মা দুজনেই পছন্দ করে না। তারপরে তারা বলবে না যে এটা খাও না, আমরা খাই না, তুই কেন খাস? মানে ওরা বলে যে আমি আমরা যেটা খাইতে না পারি তোরাই না খা, তোরা তো খাস এখন। মানে ওদের এই দু একটা কথা এত ভালো লাগে না, মনের মধ্যে গাইতে যায়। আবার দু এক সময় এমন ব্যবহার করে না, ইচ্ছা করে না তাদের দিকে তাকায়। কিন্তু যখন খারাপ ব্যবহারটা করে তখন মনে হয় যে না, একসময় তো উনি আমার সাথে ভালো ব্যবহার করছে, তাহলে আবারও কেন ভালো ব্যবহার করতে পারে আমার সাথে। তো খারাপটাকে ধরে রাখ থাকলে তো আর হবে না। দেখো আমার অসুবিধা সুবিধা সব কিছুতেই তারা আমার পাশে থাকবে। আত্মীয় স্বজন এগুলো শুধু ফোনে বলবে আর সামনাসামনি দেখা হলে। আর এনারা আমার সাথে কথা মুখে না বললেও মনের একটা টান থাকে, যতই হোক আমি তার একমাত্র পুতের বউ, তো আমার দিকে তো তাদের একটা আলাদাই টান থাকবে, জানো তো। দু এক সময় আমি একটু বকাঝকাও করে দিই আমার শাশুড়ি মাকে, কারণ উনি না একটু বোধ বুদ্ধি কম ওনার। তো সেই সময়টা আমার এত খারাপ লাগে যে উনি তো আমার থেকে বড়, উনি আমার শাশুড়ি মা হন, আমি একটু বকা দিয়ে দিলাম। কিন্তু উনি জানেন তো পরে অনেকটা হাসি হাসে আর আমার ননদকে বলে যে জানিস আজকে কাজল আমাকে এরকম করে বলছে, এরকম করে বকছে, মানে হাসে হাসে বলে। তো আমার খুবই ভালো লাগে যে না, দু এক সময় রাগী হইলেও মানে রাগটা উপর দিয়ে ভেতর দিয়ে অনেকটাই ভালো তারা। আমার ভিডিওতে শুধু আমি কাজ করি, আমার কাজগুলোই দেখাই তাদের। আমার থেকে বেশি জানো তো আমার শ্বশুর শাশুড়ি মা অনেক কাজ করে, অনেক অনেক। আর আমার শাশুড়ি মা দুই মিনিট বসে থাকতে পারে না। আমার শ্বশুর মশাইও যাও বা একটু সন্ধ্যার দিকে হাঁটবে উঠবে, এখানে যাবে বা ধরো সকালের দিকে একটু ঘুরবে, কিন্তু আমার শাশুড়ি মা একদমই ঘোরাঘুরি পছন্দ করে না। উনি উনি মনে করে যে এক মিনিট বসে থাকবো, সেই এক মিনিটে আমি যদি কোনো একটা কাজ করি তাহলে অনেকটা ভালো হবে। হ্যাঁ, আমার শাশুড়ি মা ঘরের কাজ করতে তেমন একটা পছন্দ করে না, কিন্তু ওনাকে যদি মাঠের যত ধরনের কাজ আছে করতে দেবা, উনি মুখ বুজে করে নেবে। আর উনি খুব আনন্দের সাথেও করে। ওনাকে যত বলি যে তুমি করো না এরকম, তোমার এখন বয়স হচ্ছে, ধুর, উনি বলবে ধুর এখনও তো আমি করতে পারি, হাত পা চলতে পারে, তাহলে আমি কেন করবো না, সবটাকে তোর কাঁধের উপর ছেড়ে দেবো। তো ওনাকে আমিও মানা করি না, উনি যতক্ষণ মানে সজাগ থাকবে, ঘুমাবে না, ততক্ষণ ওনার হাত পা চলতেই থাকবে, চলতেই থাকবে। আর উনি মাঠের কাজগুলি বেশি করে, বাড়ির কাজগুলি পুজো আচরা হলে, ঘরের যে কোনো বড় বড় কাজ হলে সব কিছুটাই আমি দেখি। দেখো উনি তো এক পাশটা সামলাইতেছে, মাঠেরটাও তো সামলাইতে হবে, যেহেতু মাঠে আমাদের চাষ করে খাইতে হবে, আমাদের জীবনযাপন ভালো মন্দ সব কিছুই মাঠের টাকাতেই হবে। তো সেই কারণে মাঠেরটা উনি করে আর ঘরেরটা আমি করি। ঘরেও কিন্তু কম কাজ থাকে না, ঘরেও টুকিটাকি করতে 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 দেখবা বেলা হয়ে যায়। শীতের দিনে তো বেলার সাথে একদমই পাল্লা দেওয়া চলে না। শীতের বেলাকে সবাই একটু না একটু ভয় পায়, আমি তো খুবই ভয় পাই, কারণ আমি এই ঘুমের থেকে উঠলাম, রান্নাবান্না করলাম, এর মধ্যেই দুপুর হয়ে যায়। তো সেটা ভাবলে আমার দু এক সময় একটু হাসি পায় যে আমি এত দেরি করে উঠি, তারপরেও দেখো আমার বাড়ির লোক কিছু বলে না, কারণ তারা জানে যে আমার ছেলেটা খুবই জ্বালায়, একটু সকাল লেটই হবে উঠতে, তো সেই কারণে ওনারাও বোঝে। তো এখানে দেখো সকালের সমস্ত কাজ শেষ সাইরা ফেললাম। আর এখন দুপুরবেলা চলে গেলাম আমার ছেলেকে আনতে। আমার ছেলেকে আমার বান্ধবীর কাছে রাখে আসছিলাম, কারণ আজকে সকালে রান্না করতে তো অনেকটা দেরি হয়ে গেছে, তো সব কাজগুলি পড়েছিল, ওকে নিয়ে কাজ করলে আরও লেট হয়ে যাবে। তো সেই কারণে আমার বান্ধবীর কাছে পাঠিয়ে দিয়েছিলাম ওকে, আর আমি সব কাজ বাজ করে চান দান করে ওকে গিয়ে নিয়ে আসলাম। আজকে আমার বান্ধবী ওকে একটা এই ব্যাট বল কিনে দিয়েছে, আর কি না সাথে সাথে শেষ, মানে বাচ্চা মানুষ তো কখন শেষ করবে জিনিসটা ওরা ভালো মন্দ বোঝে না, কিন্তু ও এটা কিনে দেওয়াতে অনেকটাই খুশি হয়েছিল। আর এখন ওকে চান করাবো, কিন্তু আমার শ্বশুর মশাই জানো তো গাজর নিয়ে আসে, ওগুলোকেও কাটতে হবে। তো আমার চান করা দেখে আমার শ্বশুর মশাই বসে পড়লো গাজর কাটতে। তো আমি এখন আমার ছেলেকে চান দান করাই তারপরে কাটতে বসবো। তো এখানে গাজর টাজর কাটে দিলাম, সব গোছাই দিলাম। তারপরে কর্তামশাই চান দান করলো, বললো ভাত দিতে। তো আমার কর্তামশাইয়ের সাথেই ছেলেকেও ভাত দিলাম একটু। আর তার সাথে চলো তোমাদের সাথে একটু দেখাই দিই আজকের আমার রেসিপিগুলা। এই যে একটু পুড়ে পুড়ে গেছে পেঁয়াজকলিগুলা, কিন্তু খাইতে কিন্তু খুবই ভালো লাগে যেরকমই হোক না কেন। আর এখানে আছে তোমার গাছ আলু দিয়ে আর মাছ। আর সত্যি বলতে এই মাছটা এত স্বাদ, তুমি যে কোনো জিনিস দিয়ে রান্না করবা খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া সারলাম, কর্তামশাইকে বাজারেও পাঠালাম, বিকালের কাজগুলি করতেছিলাম। তো আমার ননদ বললো যে আসো, আমি কতগুলো খড়ি জোগাইছি, ওগুলোকে একটু ঠেলে দেবা। তো চলে গেলাম মাঠের ননদের কাছে, আর একটু পরে চলে যাব বাড়িতে গিয়েই একটা অনুষ্ঠান বাড়িতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে সমাপ্ত করি। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভালো না লাগলে স্কিপ করে দিও। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। Good night.